সামনে কি পাবো আপডেট কিছু?
আরো কিছু হয় আল্লাহ চাই তো ইনশাল্লাহ সামনে খাসিও পাইবার পারে।
খাসিও পাবো মাশাআল্লাহ। ভাই সামনে খাসিও দিব আমাদের, মানে যেটা ঢাকা শহরে না, আমরা পুরো সারা বাংলাদেশে কিন্তু এরকম কম প্রাইসে পাবো না।
দেখবেন।
আসসালামু আলাইকুম পিয়াস ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে আফগানি কাবুলি পোলাও, মঙ্গলবার আনানোর কথা ছিল।
ভাই কি লেগেছেন আজকে? আফগানি কাবলি পোলাও, বাবা মাশাআল্লাহ।
হ্যাঁ, আফগানি কাবুলি পোলাও।
এটি কি, এটি কি ফার্ম না দেশি ভাই?
এই একটা কার আসলে একটা, এটা হলো ফাউমি, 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 হ, সাদা কক, সাদা কক একটা আছে, সাদা কক আছে একটা।
হ্যাঁ ফাউমি। ফাউমি আবার কি? সাদা কক না? ও আচ্ছা, আবার ঝোল, আবার সাদা পোলাও না?
হ্যাঁ, ওটা লাগে মিক্সচার করে মাইরে দিতেছি।
আর উপরে কি দিছেন ভাই?
হ্যাঁ, উপরে এখানে ছিল কাবুলি চানা আছে, পাকিস্তানি চানা আছে, গাজর আছে, বাদাম বুদাম আছে, আর অনেক কিছু আছে, কিশমিশ আছে।
উপরে রাইসের উপরে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এরকম এরকম আনকমন খাবার ভাই কই পানে যে আফগানি কাবলি পোলাও, এটা কিভাবে?
একটা কার, একটা একটা সিঙ্গেল কার। এগুলি
আফগানি কাবলি পোলাও তো অন্য কিছু রান্না করে,
হেনে আমার মেনুটা কিন্তু আমি বাঙালি আকৃতিতে করছি, মানে বাঙালি স্টাইলে করছি।
বাঙালি স্টাইলে তো করছেন না? জি
ওদিকে হলো কিন্তু বাসমতি চাইল, কিন্তু আমি বাসমতি চাইল তো আমার পোষেবো না।
হ্যাঁ হ্যাঁ,
মানে গরু, খাসি, দুম্বা, ভেড়া, আমি কিন্তু এটা দিয়ে মুরগি দিয়ে চালাইতেছি আলহামদুলিল্লাহ।
মুরগিটা চালাইতেছেন। যাক, মানে ওই ওই আইটেমটাকে একটু ইউনিক ভাবে আপনি একটু মডিফাই করছেন আর কি, না?
ওই আঙ্গিকে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, ইউনিক ভাবে করছি। হ্যাঁ ভাই, দুইটা কার, দুইটা দুইটা আপনার।
যাক মাশাআল্লাহ। দেখেন এই যে এক এক সময় কিন্তু এক এক খাবার নিয়ে আসে আমাদের পিয়াস ভাই।
ভাই মেহরবানি করে জাম লাগাইবেন না, জাম লাগাইবেন না।
এই যে আজকে আফগানি কাবলি পোলাও নিয়ে আসছে, কত সুন্দর দেখেন খাবারের, মানে কি বলবো, খাবারের ঘ্রাণটা খুব সুন্দর।
তিন তিন, হ্যাঁ হালকা
কিন্তু এই যে খাওয়ার জন্য কিন্তু আফগানি কাবলি পোলাও পিয়াস ভাইয়ের দোকানে কিন্তু এই যে ভিড় লেগে আছে, এটা সব সময় থাকে। আমাদের রানীগঞ্জ আগানগর জেলা পরিষদ market road, Islam plaza market, এটার সাইডেই কিন্তু ভাই বিক্রি করে।
রাইস খাইটা একটু নামায় রাখো। হ্যাঁ, মানে একটু চাপায় দাও
যাক মাশাআল্লাহ, এরকম নতুন নতুন রেসিপি খেতে হলে কিন্তু আফগানি কাবলি পোলাও ভাইয়ের কাছে আসতে।
ইনশাল্লাহ। হ্যাঁ চেষ্টা করি ইনশাল্লাহ আরো নতুন নতুন কিছু ইনশাল্লাহ উপস্থাপন করার লাগে ইনশাল্লাহ, আরো কিছু আইব আল্লাহ চাই তো ইনশাল্লাহ সামনে খাসিও পাইবার পারে।
আরো নতুন কিছু আসবো সামনে, কি পাবো আপডেট কিছু? খাসিও পাবো মাশাআল্লাহ। তো দামও কি মানে একদম সাশ্রয়ী হইব
দাম হয়তো বা বিশ থেকে তিরিশ টাকা বাড়তে পারে।
মাশাআল্লাহ। খাসি দিবেন? এই দেখুন কি বলে পিয়াস ভাই, সামনে খাসিও দিব আমাদের, মানে যেটা ঢাকা শহরে না, আমরা পুরো সারা বাংলাদেশে কিন্তু এরকম কম প্রাইসে পাবো না।
খাসি দেবো, আলাম খাসি এনে লয়ে যাবো দেখবেন।
একমাত্র আমাদের এই যে কেরানীগঞ্জ জেলা পরিষদ আগানগর এই জেলা পরিষদ রোডে কিন্তু সম্ভব।
আল্লাহ তোমার বাংতি দাও না, পাঁচশো বাংতি দাও আগে আমার। হ্যাঁ এক হাজার বাংতি দাও তাহলে।
অসম্ভবকে সম্ভব করা এই যে আমাদের পিয়াস ভাই আর দোকানদার যারা আছে সবার কাজ।
এক টাকার ধরেন একটা পাইবেন হলো চারশো,
যাই হোক মাশাআল্লাহ, নিত্য নতুন খাবার খেতে হলে কিন্তু এখানে আসতে হবে। তা আজকে প্যাকেজ একশো টাকা করে না? তা আমরা দিয়েন ভাই।
এক হাজার, তাই পাঁচশো কে দিল?
গরমের ভিতরে যদি আফগানি কাবলি পোলাও ওই মজাদার রেসিপি যদি খেতে হয় তাহলে পিয়াস ভাইয়ের কাছে আসতে হবে অবশ্যই। তো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।